কলিযুগের শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের চৌত্রিশ পদাবলী কীর্তন। আরে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধে করলো খোলো করতাল। গড়াগড়ি যান প্রভু সংকীর্তনে, ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
নিজ
উচ্চ স্বরে কাঁদে প্রভু বেরো লাগিয়া, চেতন করানো জীবে কৃষ্ণ নাম দিয়া।
উচ্চস্বরে কাঁদে জীবের লাগিয়া, চেতন করানো জীবে কৃষ্ণ নাম
ছল ছল করে আঁখি তাহে জল ঝরে, জগত পবিত্র করল গৌর কলে বরে।
করে গৌর
ঝলমল মুখ যার পূর্ণ শশধর, এমন তো দেখি নাই দয়ারি সাগর। টলমল করে অঙ্গ ভাবে বিহবল, ঠমকে ঠমকে যায় বলে হরি বল।
ভাবে মুখে টমকে বলে হরি।
দরহি কবিন ক্ষীণ কোটির উপরে, ডলিয়া ডলিয়া পরে গদাধর করে।
পরে গদাধর
আন পর সঙ্গ গোরা নাশনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে।
আন সঙ্গ নাচনে শ্রবণে মজাইয়া
স্থির নাহি হয় প্রভুর নয়নেরই জল, দিনহীন জনের ধরি দেন প্রভু কোল।
স্থির নাহি হয় নয়নেরই জল দীনহীন জনের দরিয়া
দোয়াইয়া পূর্ব পীরিতি পর সঙ্গ, না জানি কারো ভাবে হইলা ত্রিভঙ্গ।
পীরিতি পর সঙ্গ হইলা
আর প্রেম রসে ভাসাইল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবনে সুরধ্বনির দ্বার।
রসে ভাসাইয়া আখিল সংসার শ্রী বৃন্দাবন
ব্রহ্মা মহেশ্বর যারে করে অন্বেষণ, ভাবিয়া না পান তারে সহস্র লোচন।
করে অন্বেষণ না পাঞ্জারে লোচন। মত
মাতঙ্গ গতি মধুর মধুর হাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ।
মধুর মধুর মাতা যার ভুবনে প্রকাশ, রতিপতি সমরূপ অতি মনোহর, লীলা
রতিপতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম।
অতি অনুপম।
বাসুদেব সুত সেই শ্রীনন্দের নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বজন।
সুত সেই শ্রীনন্দের নন্দন বলে
হরি হরি বলবা সরভুজ রূপ হইলা অত্যাচার্যময়, সবাকার প্রাণদন গোরা রসময়।
নয়টা। প্রাণদন রসময়
হরি হরি বলবা কর মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মে কেহ না হয় অবিজ্ঞ।
বলো
চৌত্রিশ পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম দাসে তাহারি চরণ।
পদাবলী যে করে কীর্তন, নরোত্তম দাস মাগে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ একবার হরি হরি বলো। জয় জয় নিতাই গৌর একবার হরি হরি বলো। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দ একবার হরি হরি বলো।
নমস্কার, আমি এখন আপনাদের সামনে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম কীর্তন শোনাব। শুরু করি তাহলে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, শ্রীকৃষ্ণ চন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধা গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল নিজ কাজে, রাত্রি হলো রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যবে কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিল রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে।
হরি বল হরি বল হরি বল, খুব সুন্দর হচ্ছে।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। গোপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাম রাখিল রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। বজ্র বালক নাম রাখে রাখাল রাজা ভাই, সুবল রাখিল নাম ঠাকুর কানাই। কুব্জা রাখিল নাম পতিত পবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্তরা পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচন্দ্র মন পানি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, আজামিল নাম রাখে অজামিল নাম রাখে দেবনারায়ণ। গুরুনন্দ নাম রাখে দেব গোবিন্দ শ্রী গোবিন্দ। দ্রবকী রাখিল নাম দেবদীন বন্ধু। সুদাম সুদাম রাখিল নাম দরিদ্র ভজন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যাদুবর, বিদুর রাখিল নাম কঙ্কার ঠাকুর কাঙ্গাল ঠাকুর। বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধর, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে নাম রাম নাম গান তিরুপতি। তিরুমুরারি না? হ্যাঁ।
কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। দৈত্যারি দ্বারকন, এটা কি দ্বারকানাথ, দৈত্যারি দ্বারকানাথ দরিদ্র ভজন, দয়াময় দ্রৌপদী দ্রৌপদীর লজ্জা নিবারণ।
দ্বারিকানাথ। দ্রৌপদী
স্বরূপে সবার হয় গোকুলেতে স্থিতি, বৈকুণ্ঠ ক্ষীরদাস ক্ষীরোদ ক্ষীরোৎসাহী কমলার পতি।
ক্ষীরোদশায়ী।
রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগ্ন শ্যাম।
বিহারী
শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমলোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যাদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে না রে সীমা। নাম ভজ নাম চিন্তা নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। শতভার শম্ভু সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান।
সুবর্ণ কন্যাদান তথাপি না হয়
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ ভাই আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে যে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, ব্রহ্ম এটা কি মা?
উদর বিদারণ
ব্রহ্মাদেব কহিলা রক্ষা দেব নারায়ণ।
প্রহ্লাদের প্রহ্লাদে প্রহ্লাদে করিলে
প্রহ্লাদে প্রহ্লাদে করিয়া রক্ষা দেব নারায়ণ। বলি রে ছলিতে প্রভু হইলা ব্রাহ্মণ, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পাঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস কঙ্কার লঙ্কায় রাবণ।
লঙ্কায়
বকাসুর বধ আদি কালিয়া দমন, দ্বিজ হরিদাস কহে নাম সংকীর্তন।
নম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে রাম। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার।
রাধা কৃষ্ণ হরি হরি বলো। ভুল ত্রুটি মার্জনা করো। মার কাছে শেখা শুনে শুনে, মা বাবা শুনে শুনে যেটুকুন মনে রেখেছি তাই তোমাদের কাছে দর্শন করলাম। ভুল ত্রুটি মার্জনা করো।
আজকে আমাদের এখানে হরিবাসর সমাপন হলো।
না।